অরিন্দম এবং অভ্র একই গ্রামে তাদের জন্ম, একই সঙ্গে বড় হওয়া। অরিন্দম ছিল প্রকৃতির মতো শান্ত এবং বিনয়ী। সে গ্রামের পুরনো একটি নার্সারিতে কাজ করত। মাটির স্পর্শে তার ভালোবাসা ছিল গভীর। সে বিশ্বাস করত, সফলতা আসে ধীরে ধীরে, মাটির নিচে যেমন শিকড় ছড়ায়। অন্যদিকে অভ্র ছিল শহরের দিকে ধাবিত। উজ্জ্বল আলো, দ্রুতগতির জীবন এবং কর্পোরেট সিঁড়ি বেয়ে ওপরে ওঠাই ছিল তার ধ্যানজ্ঞান। একটি বড় প্রযুক্তি কোম্পানিতে সে অল্প সময়েই মার্কেটিং হেড হয়ে গেল। বহু বছর পর অভ্র তার গ্রামের বাড়ি পরিদর্শনে আসে। সে দেখে অরিন্দম আজও সেই পুরনো নার্সারিতেই কাজ করছে, তার হাতে মুখে মাটির দাগ। কি রে অরিন্দম, তুই এখন এই কাদামাটি নিয়েই পড়ে আছিস? সেই নার্সারি, সেই পুরনো সাইকেল। আমি এখন দেশের সেরা টেক কোম্পানির মার্কেটিং হেড, হাজার হাজার কোটি টাকার ডিল করি। তুই একটু চেষ্টা করলে না হয় আমার কোম্পানিতে সামান্য একটা চাকরি পেতি। অভ্র, তুই যে আকাশে উঠতে চাস সেটা তোর পথ, আর আমি মাটির গভীরে যেতে চাই। আমাদের দুজনের কাছেই মূল্য শব্দটার অর্থ আলাদা। মূল্য? আরে এই চারাগাছের মূল্য আর আমার বার্ষিক প্যাকেজের মূল্য দুটো কি এক হয় নাকি? তোর জীবন একটা চারাগাছের মতোই ছোট, আর আমার জীবন পুরো একটা আকাশ। অরিন্দমের নার্সারিতে অভ্রের বড় একটি ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী কোম্পানি নিয়মিত আসত। তারা গোপনে অরিন্দমের কাছ থেকে উচ্চ ফলনশীল এবং দুর্লভ প্রজাতির দেশি বীজের সংগ্রহ কিনত। এদিকে অভ্রের টেক কোম্পানির মার্কেটিং দ্রুত এগোলেও তাদের মূল ব্যবসায় একটি বড় ফাঁক ছিল। কৃষি প্রযুক্তি ক্ষেত্রে তাদের কোনো শক্তিশালী ভিত ছিল না। একদিন একটি আন্তর্জাতিক কৃষি প্রদর্শনীতে অভ্রের কোম্পানি তাদের সবচেয়ে বড় বিনিয়োগকারী এশিয়া ভেঞ্চার্সের কাছে প্রেজেন্টেশন দিচ্ছিল। বিনিয়োগকারী প্রধান ঘোষণা করলেন, তিনি সেই সংস্থাকেই বিনিয়োগ করবেন যার পণ্য উৎপাদনে খাঁটি দেশি বীজ এবং জৈব প্রযুক্তির নিরবিচ্ছিন্ন সরবরাহ থাকবে। প্রেজেন্টেশন শেষে অভ্র হতাশ হল। তাদের কাছে শুধু চাকচিক্যময় মার্কেটিং প্ল্যান ছিল, কিন্তু ভালো মানের কাঁচামাল বা সরবরাহের নিশ্চয়তা ছিল না। ঠিক সেই সময়ে এশিয়া ভেঞ্চার্সের প্রধানের পাশে একজন সাদামাটা মানুষ এসে দাঁড়ালেন। হাতে ছিল একটা ছোট্ট মাটির টবে সদ্য চারা গাছ। তিনি আর কেউ নন, তিনি অরিন্দম। বিনিয়োগকারী প্রধান: জনাব অরিন্দম, আপনার নার্সারি নেচার সার্ট এই অঞ্চলে খাঁটি বীজের সবচেয়ে বড় যোগানদার। আপনার দেশি বীজের গুণগত মানই আমাদের বিনিয়োগের প্রধান কারণ। আপনার প্রতিষ্ঠানই আমাদের এই প্রকল্পের ভিত্তি।
অরিন্দম মৃদু হেসে অভ্রের দিকে তাকালেন। সে দেখল, অরিন্দমের সেই ছোট্ট চারাগাছ আসলে পুরো একটি কর্পোরেট সাম্রাজ্যের মূল শিকড়। অরিন্দম, তুই আকাশ দেখেছিস, কিন্তু জানিস না যে আকাশকে স্পর্শ করার জন্য তোর কোম্পানির এখন মাটির নিচে থাকা এই শিকড়গুলোর প্রয়োজন। তোর মার্কেটিং প্যাকেজের মূল্য হাজার কোটি হলেও এই দেশি বীজের মূল্য তার চেয়েও অনেক বেশি, কারণ এর ভিত্তি খাঁটি। অভ্র মাথা নিচু করে দাঁড়াল। তার অহংকার ভেঙে গেল। সে বুঝল যে সফলতা মাটির স্পর্শ ভুলে শুধু আকাশে উড়তে চায়, সে আসলে শিকড়হীন। জীবনের আসল স্থায়িত্ব এবং সম্পদ লুকানো থাকে নীরব নিষ্ঠা, খাঁটি ভিত্তি এবং নিজের কাজের প্রতি ভালোবাসার মধ্যে, যা কোনো চাকচিক্য দিয়ে মাপা যায় না।